শুভরাত্রি সবাইকে, সবাই ঝটপট এলবিতে জয়েন করো। সবাইকে শুভরাত্রি, সবাই এলবিতে ঝটপট জয়েন করে যাও। সবাই এলবিতে ঝটাপট আসো। সবাই এলবিতে ঝটপট জয়েন করো প্লিজ, সবাই চলে আসো, সবাই চলে আসো, সবাই এলবিতে ঝটপট জয়েন করো, সবাই চলে আসো প্লিজ। শুভ সন্ধ্যা সবাইকে, শুভরাত্রি। সবাইকে শুভরাত্রি, সবাই প্লিজ কমেন্ট করো, সবাই এলবিতে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, কার নাম এটা? কে তথর? এটা কোনো ডিপির নাম নাকি? হাই হ্যালো, কে বলছো? প্লিজ লাইক, কে বলছো? জান বৌদি বলো। হ্যাঁ বলো।
হাই হ্যালো, সবাই লাইক ডান করো। সবাইকে শুভরাত্রি। সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো? সবাইকে শুভরাত্রি। কেমন আছো সবাই বলো? সবাই প্লিজ লাইক ডান করো। প্লিজ স্ক্রিনে দুবার টাচ করে দেখবে লাইক হয়ে যাবে। কেমন আছো? ভালো আছি। তুমি কে গো? তোমার ডিপির নাম এটা কি গো? তত তো থর কে তুমি? প্লিজ সবাই লাইক ডান করো। প্লিজ সবাই লাইক ডান করো। স্ক্রিনে দুবার টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে। হা হা হা, আচ্ছা। চলো ঠিক আছে।
থাকে।
বৌদি তুমি অনেক সুন্দরী, তাই বুঝি? আচ্ছা, প্লিজ তুমি কোথা থেকে দেখছো বলো? কে তুমি? তোমার আইডির নাম এটা বলো। বলো, তোমার কি আইডির নামটা কি এটাই? প্লিজ সবাই জয়েন করে যাও, সবাই চলে আসো ঝটপট। বলো বলো, সবাই কমেন্ট করো। তুমি কোথায় থাকো গো? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগর। তুমি কোথা থেকে দেখছো বলো? তোমার বাড়ি কোথায় বলো? বৌদি হাই হাই হ্যালো, সবাইকে শুভরাত্রি। সবাই প্লিজ লাইক ডান করো। যারা নতুন এসছো আমার চ্যানেলে প্লিজ আমাকে বন্ধু করে নাও। বৌদি কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো বলো প্লিজ। সবাই লাইক ডান করো, স্ক্রিনে দুবার টাচ করো, দেখতে লাইক হয়ে যাবে। আর যারা নতুন এসছো প্লিজ আমাকে বন্ধু করে নাও।
বৌদি আমি ফার্স্ট টাইম। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে বন্ধু করে নাও, ঠিক আছে? আমার চ্যানেলে গিয়ে 3টি শর্ট ভিডিও দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আসো, কমেন্ট রেখে আসো, তাহলে তোমার কমেন্ট ধরে আমিও তোমার পরিবারে যেতে পারবো, ঠিক আছে? প্লিজ এখানে লাইক করে দাও, লাইফে সবাই লাইক করে দাও, স্ক্রিনে দুবার টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে। প্লিজ লাইক করো। যশোর থেকে, ও যশোরটা আবার কোথায় জানি না তো। বৌদি তুমি অনেক সুন্দর, তাই? আচ্ছা বৌদি তোমার চুলগুলো অনেক সুন্দর, thank you. কোথা থেকে দেখছো বলো? প্লিজ সবাই লাইক ডান করো, প্লিজ সবাই লাইক ডান করো, স্ক্রিনে দুবার টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে। বৌদি আজকের কি রান্না করলে? আজকের আমার বাড়িতে লোটে মাছের তরকারি হয়েছে গো, লোটে মাছের তরকারি হয়েছে। হ্যালো সুন্দরী, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? প্লিজ সবাই লাইক ডান করো। রিন্টু বিশ্বাস, ঠাকুমা ভালো আছো তুমি? হ্যাঁ গো ঠাকুর দাদা ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঠাকুমা ভালো আছি, ঠাকুর দাদা তুমি কেমন আছো বলো? সবাই প্লিজ লাইক ডান করো, যারা এসছো প্লিজ স্ক্রিনে দুবার টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে। আর যারা নতুন এসছো প্লিজ আমাকে বন্ধু করে নাও, যারা নতুন এসছো প্লিজ আমাকে বন্ধু করে নাও। বাংলাদেশ, বাংলাদেশ কি? বাংলাদেশ থেকে? ও তাই বুঝি। কেমন আছো সবাইকে শুভরাত্রি, কেমন আছো বলো? বৌদি দাদা কি করে? দাদা কাজ করে। কোথায় থাকো তুমি? আমি থাকি দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগর। তুমি কোথায় থাকো বলো, কোথা থেকে দেখছো বলো? প্লিজ সবাই একটা করে লাইক ডান করো, স্ক্রিনে দুবার টাচ করো, একটু লাইক হয়ে যাবে। হ্যাঁ বৌদি তুমি অনেক মিষ্টি, তাই? আচ্ছা, যারা নতুন এসছো প্লিজ সবাই আমাকে বন্ধু করে নাও, আর এখানে সবাই স্ক্রিনে দুবার টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে, লাইক করো সবাই। বৌদি দাদা কি কাজ করে? দাদা কোম্পানির কাজ করে। বাবা আছে? বাবা কেমন আছো বলো, কি করছো বলো? কিছু খেয়েছো বাবা? চা কিছু খেয়েছো? তুমি তো রুমে এসেছিলে, চাটা কিছু খেয়েছো? বৌদি তোমার বাবু কটা? আমার বাবু কটা? আমার দুটো মেয়ে গো। সুপ্রভাত, আমিও কিন্তু নতুন। আমার বাবা নতুন।
হাসি পাইয়ে দিলে ঠাকুমা কথা বলে। হ্যাঁ গো, হ্যাঁ গো নাতি, বলো তুমি কেমন আছো? আমার মিন্টু নাতি কেমন আছো বলো। প্লিজ সবাই লাইক ডান করো, আর যারা নতুন এসছো প্লিজ আমাকে বন্ধু করে নাও। ও পিন্টু নাতি কেমন আছো তুমি, কোথা থেকে দেখছো বলো? তোমার কাজ করে না? হ্যাঁ আমার বাড়িতে কাজ করে, কেন করবে না? সোনা ময়না পাখি বৌদি, হ্যাঁ গো। তোমার নাম্বার দেবে গো? না গো, এখানে তো আমার কোনো নাম্বারই নেই। এখানে আমি তো অনলাইনে কথা বলি, এই লাইভে কথা বলি, আমার কোনো নাম্বার নেই। যারা সবাইকে বলছি সবাই একটু বাংলায় কমেন্ট করো please. Like done, thank you. Barsha hi hello Bishnupriya দিদিভাই কেমন আছো বলো? প্লিজ সবাই লাইক ডান করো। রাহুল কোথায় তুমি? তোমার ছেলের কথা বলো না বৌদি, তোমার ছেলে বাবু ময়না কি? না আমার ছেলে নেই, আমার দুটো মেয়ে। কেমন আছো বিষ্ণুপ্রিয়া দিদিভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। ঠাকুমা তুমি যেমন রাখো তেমনি আছি, তাই বুঝি? ও মিন্টু নাতি তোমার বাড়ি কোথায় সেটা তো বলো। লাইক ডান, thank you. সবাই লাইক করো প্লিজ, যারা নতুন এসে আমাকে বন্ধু করে নাও। বৌদি বৃষ্টি হচ্ছে নাকি? হ্যাঁ গো প্রচুর বৃষ্টি হচ্ছে। যদি লাইভ করার সময় হিন্দি গান শোনা যায় তাহলে কি সেটা কপিরাইট হবে? হ্যাঁ অবশ্যই হবে, জানি না আমি বলতে পারবো না, কিন্তু আমরা যদি গাই কোনো কিছু না, কিন্তু বাইরের আওয়াজ এলে সমস্যা হয়, কপিরাইট হয়ে যায়। বিষ্ণুপ্রিয়া দিদিভাই ভালোবাসা দিচ্ছে, তুমি কেমন আছো বলো? বাবা তুমি চা খেয়েছো? তোমার ছেলে কোথায়? বৌদি ছাতা নিয়ে আসবো? না তো আমি বাড়ির ভেতরে তো বসে আছি, ছাতা কেন, কি হবে? বিষ্ণুপ্রিয়া কেমন আছিস? তোমার ছেলে কোথায়? তোমার ছেলে কেন আজকের আসেনি? হাই হ্যালো সবাই প্লিজ লাইক করে দাও, যারা নতুন এসছো আমাকে প্লিজ বন্ধু করে নাও। ও মিন্টু নাতি তোমার বাড়ি কোথায় বলো একটু প্লিজ। বর্ষা, বর্ষা কেমন আছো বলো? বর্ষা কেমন আছো বলো, কি করছো বলো?
ভরসা আছে, কেউ কিন্তু নোংরা কমেন্ট করবে না। এখানে কেউ কোনো বাজে কমেন্ট করবে না। এখানে আমার বাবা আছে, আমার দাদা আছে, আমার নিজের স্বামী থাকে লাইফে, তাই বলছি কেউ কোনো বাজে কমেন্ট করবে না। ভালো আছি। আচ্ছা, কি করছো বলো? কি বলছো ঠাকুমা, তোমার নাতির বাড়ি চিনতে পারছো না? না গো, চিনতে পারছি না, বলো তুমি কে? বাইরে হিন্দি গানের জন্য লাইভ করতে পারছি না। করা তো যাবে না, হিন্দি গানের আওয়াজ টাওয়াজ এলে তো এগুলো কেটে যাবে। কিন্তু তুমি নিজে গান করো, নিজে লাইভ করো, ঠিক আছে, কিন্তু বাইরের আওয়াজ এলেই তো কপিরাইট করে যাবে। এখানে কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? এখানে কেউ বাজে কমেন্ট করবে না। এখানে আমার বাবা আছে, দাদা আছে এবং আমার নিজের স্বামী আছে লাইফে, ঠিক আছে না? এখানে কেউ বাজে কমেন্ট করবে না। আচ্ছা, যারা বাজে কমেন্ট করছো তোমাদের একটা কথা বলি শোনো। তোমরা যে যে লাইফে ঢুকেছো, যারা কমেন্ট করছে দেখতে পাচ্ছ কি তারা কি কমেন্ট করছে? যদি তারা নোংরা কমেন্ট করে অবশ্যই করো, যাদের লাইফে এগুলো করে তাদের লাইফে যাও। এখানে কোনো নোংরা কমেন্ট হবে না। ভালোভাবে কথা বলতে হলে বলো, না হলে চলে যাও, ঠিক আছে? বিষ্ণুপ্রিয়া, তোর বাড়ি তো বহরমপুর, তাই না? হ্যাঁ, ধন্যবাদ জানানোর জন্য। হ্যাঁ গো, তোমার আইডির নামটাই তো বুঝতে পারছি না, ত ত থ র, তোমাকে বলছি, বুঝেছো? তুমি প্লিজ বাজে কমেন্ট করো না। তোমার যদি বাজে কমেন্ট করার ইচ্ছে হচ্ছে, অন্য লাইফে গিয়ে দেখো কোন লাইফে গিয়ে বাজে কমেন্ট হচ্ছে, সেখানে গিয়ে করো, ঠিক আছে? আমি আপনার কমেন্ট বাড়াচ্ছি, মানে মানেটা কি? সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো। বাবা, দাদা কি আসেনি এখনো? সবাই প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
এভাবে কমেন্ট বাড়ানো যায় না? না, সে তুমি বাড়াও, সেটা নয়। ওই যে ডিপির নামটা দেখো, ত ত থ র, ওই ডিপিটা বাজে কমেন্ট করছে, তাই ওকেই বললাম। এটা বাজে কিছু না। না না, এটা তোমাকে বলিনি, যার ডিপিটা দেখো, যে ত থ করে যে লেখা ডিপিটার নাম, ওই ডিপিটাকে আমি বলছি। ও বাজে কমেন্ট করেছে, প্লিজ একবার তোমরা দেখো, বুঝতে পারবে, ঠিক আছে না? লাগিয়ে দাও। ঠাকুমা দাদু কেমন আছে? ভালো আছে গো, ভালো আছে। তুমি কি ভালো?
লাগাই।
এখানে আমি এত কিছু কথা বলতে পারবো না, ঠিক আছে? আমি ভালো কি আমি খারাপ সেটা তো পরের কথা, তোমার এইসব কথার প্রশ্নের আমি উত্তর দিতে পারবো না, ঠিক আছে না? বেশি বাড়াবাড়ি করো তাহলে জীবনে আমার এলবিতে আসতে পারবে না, আমি সেই ব্যবস্থাও করে দেবো, ঠিক আছে? লাইফে গিয়ে টাইম করতে যদি ভালো না লাগে, যে কোনো একটা কিছু টাইপ করে সেন্ড করলে কমেন্ট আপনার বেড়ে যায়, সেটা ঠিক আছে। ওই যার কমেন্টটা তোমাকে বললাম সেটা আকাশ করি বুঝতে পেরেছে। হ্যাঁ বুঝতে পেরেছি। আমি এখানে কাকাবাবু, এতক্ষণ কোথায় ছিলে? তোমার খুব রাগ না আমার উপর? হ্যাঁ, আমার লাইফে এলে দু একটা কমেন্ট করে চলে গেলে, তো বাবাও চলে গেছে, তুমিও চলে গেছো, কোনো কিছু উত্তর নেই, তাই তো? শুধু সারাদিন বাবা ব্যস্ত আছে বলে না তোমার সঙ্গে আমার ফোনে কথা হয়নি।